আসসালামু আলাইকুম ভিউয়ার্স, যারা কার্ভ ডিসপ্লে লাভার্স আছেন তাদের জন্য কিন্তু চলে আসছে Infinix লেটেস্ট ফোন নোট সিরিজের Note 40s। এবং হচ্ছে গিয়ে এই ফোনটা কিন্তু এখন আমরা আনবক্সিং করব, দেখব এই ফোনটার মধ্যে কি কি আছে এবং এই ফোনটার কি কি কনফিগার আছে।
ভাই আনবক্সিং করতে করতে আমি একটু অ্যাড্রেসটা বলে দিই।
ফার্স্ট অফ অল
এটা হচ্ছে Dhaka Hatirpool Eastern Plaza. Eastern Plaza লিফটের ফোরে যখন আসবেন, লিফটের ফোরে 30 নাম্বার যে শপটা, এখানে আসলে কিন্তু Infinix শোরুমটি এবং চমৎকার চমৎকার Infinix প্রোডাক্টগুলো আপনারা পেয়ে যাবেন বেস্ট অফার প্রাইসে। তো আনবক্সিং করে প্রথমে কি পেলেন ভাইয়া?
ফার্স্টেই কিন্তু আমরা দেখলাম কিন্তু একটা হচ্ছে গিয়ে ছোট একটা বক্স আছে এবং এই বক্সের মধ্যে কিন্তু থাকছে একটা ওয়ারেন্টি কার্ড এবং একটা কিন্তু সব বক্সই থাকে।
ওয়ারেন্টি কার্ড, যেটা সব বক্সেই থাকে,
বাট মজার বিষয় হচ্ছে কি এখানে একটা টেম্পার গ্লাস আছে, curve glass আছে এবং এটাকে ক্লিন করার জন্য একটা কিন্তু আপনার হচ্ছে গিয়ে ইয়েও আছে, ক্লিন করার
curve display, temper glass, wow. মানে নর্মালি কিন্তু আমরা যদি কিনতে যাই, অন্যান্য ফোনে তো থাকে না, তাহলে 500-600 টাকা তো লাগেই।
অ্যাটলিস্ট কমপক্ষে 500 থেকে 600 টাকা লাগবে এই কার্ভ গ্লাসটা।
হ্যাঁ, কার্ভ ডিসপ্লে গুলো দাম বেশি।
হ্যাঁ, কার্ভ গ্লাসের দাম বেশি। এবং একটা ম্যাগসেফ কভারও আছে, কি প্রিমিয়াম কভার, কভারটা দেখেন ভাই কি কোয়ালিটি দিচ্ছে এবং যে স্লিমেস্ট একটা ফোন।
ওরে ভাই, জোস জোস, অস্থির। তার মানে প্রোডাক্টটা তো অস্থির হবে ভাই। হ্যাঁ,
হ্যাঁ, 100% এটাই আশা করছি আমরা তো। এবং একটা কিন্তু স্টিকারও আছে, যারা হচ্ছে পিছনে ব্যাক সাইড স্টিকার লাগাতে পছন্দ করে তাদের জন্য কিন্তু স্টিকার লাভারদের জন্য স্টিকারও দেওয়া হয়েছে।
স্টিকার
তো এরপর আমরা দেখবো আর কি আছে। এখানে কিন্তু একটা 33 ওয়াটের ফাস্ট চার্জারও দেখতে পাচ্ছি, মোটামুটি আপনার 40 থেকে 50 মিনিট লাগে ফাস্ট চার্জ হতে।
ফুল চার্জ করতে লাগবে। হ্যাঁ,
হ্যাঁ, এবং একটা বক্সও কিন্তু আছে এবং বক্সের মধ্যে কিন্তু একটা টাইপ সি কেবলও দেওয়া আছে, আমরা দেখতে পাচ্ছি।
ওকে,
এরপরে কিন্তু আমরা দেখবো আমাদের কাঙ্ক্ষিত সেই ফোনটি, যে ফোনটির মধ্যে কি কি দেওয়া আছে, কি কি কনফিগার আছে, এখনই আমরা সেটা দেখবো। জাস্ট দেখেন, ওয়াও, একটা ওয়াও ফিলই কিন্তু আমরা পাচ্ছি যে কতটা কার্ভ এবং কতটা দেখেন মানে ডিজাইনটা দেখেন লাইট ওয়েট এবং হচ্ছে গিয়ে মানে দেখেন ভাইয়া, মানে জাস্ট দেখেন যে কি পরিমাণের বেজেললেস এবং কার্ভ।
অনেকটাই স্লিম মনে হচ্ছে ভাইয়া। বেজেললেস ডিসপ্লে,
নর্মালি কিন্তু মার্কেটে কার্ভ পাওয়া যায়, কিন্তু ওই যে নখের আঙ্গুলের মতো আগার মতো হচ্ছে গিয়ে কোনো রকম বাঁকা করে দিচ্ছে, বাট এইটার কার্ভটা দেখেন একেবারে নামায় দিয়েছে এদিক দিয়ে সাইড দিয়ে, ঠিক আছে।
অস্থির অস্থির একদম।
এবং হচ্ছে গিয়ে এটার কিন্তু আমরা হচ্ছে গিয়ে যদি দেখি ডিসপ্লে কোয়ালিটি, ডিসপ্লেটা দেওয়া আছে সুপার অ্যামোলেড ডিসপ্লে, যেটা 120 Hz refresh rate, 1 billion colour quality supported এবং 1300 নিটস পিক ব্রাইটনেস। তার মানে আপনি যত রোদের আলোতেই যান না কেন, এটা কিন্তু ইজিলি আপনি ডিসপ্লেটা ব্রাইটনেসের কারণে দেখতে পারবেন, প্রায় ইয়া থাকবে। এবং হচ্ছে গিয়ে এটার মধ্যে ডিসপ্লেটা দেওয়া আছে 5 জেনারেশন। অনেকে কিন্তু মনে করে হচ্ছে গিয়ে কার্ভ ডিসপ্লে ভয় কিনে না, যদি ভেঙে যায়, বাট এই ফোনের ভিতরে গরিলা গ্লাস 5 জেনারেশন ইউজ করা হয়েছে, যারটা কিন্তু আপনার হাত থেকে পড়লে বা বাচ্চারা যদি ঢিলে মেলে ফেলেও দেয়, আপনার থেকে যদি পড়েও যায়, কোনো ধরনের কোনো প্রবলেম হবে না আশা করি।
প্রবলেম হবে না।
এবং এটা কিন্তু IP54 rating supported এবং TUV থেকে সার্টিফাইড প্রাপ্ত। বাই এনি চান্স যদি আপনার বৃষ্টিতে ভিজে হালকা পাতলা পানিতে পড়ে কোনো ধরনের কোনো প্রবলেমই হবে না। এবং ওই যে বললাম পানি হাত থেকে পড়ে যাওয়া, তার মানে TUV certificate প্রাপ্ত, সার্টিফিকেট যেহেতু দিয়ে দিয়েছে, এটা নিয়ে আর কোনো মানে ভরসা আপনার ভাঙবে না।
হুম হুম,
আর হচ্ছে কি আপনার এটার ক্যামেরা নিয়ে যদি আমি একটু বলতে চাই, এটার ক্যামেরাটা দেখেন যে কতটা সেলফি দিয়েছে, 32 মেগাপিক্সেলের একটা সেলফি ক্যামেরা এবং কতটা ক্লিয়ার ডিটেইলফুল ক্যামেরা আপনি কিন্তু পাচ্ছেন আমাদের সেলফি ক্যামেরার মধ্যে, ঠিক আছে। এবং মেন ক্যামেরা দেওয়া আছে 108 মেগাপিক্সেলের মেন ক্যামেরা। ছোট ছোট যে লেখাগুলো আছে না, আমরা জাস্ট ওইটা একটু দেখার ট্রাই করব যে আসলেই দেখা যায় কি না। এরা দাবি করতেছে ছোট ছোট লেখাগুলোও ইজিলি দেখা যায়। ভাইয়া দেখেন ফোকাস, এই যে ফোকাস করার ফোকাসটা এখানে হয়ে গেছে, এই দেখেন ফোকাস করার কিন্তু ইজিলি দেখা যাচ্ছে, ছোট ছোট লেখাগুলো কিন্তু দেখা যাচ্ছে।
ফোকাসটা করেন, হ্যাঁ ছোট ছোট লেখাগুলোও কিন্তু দেখা যাচ্ছে ঠিক মতো। ওকে,
আর হচ্ছে কি আপনার এখানে পোর্ট্রেট মোডটা যদি দেখায়, পোর্ট্রেট মোডে কিন্তু ফটোগ্রাফি যখন আমি করি, এই যে দেখেন পোর্ট্রেট মানে আমাকে সাবজেক্ট এবং অবজেক্ট পুরোটাই কিন্তু আপনাকে আলাদা আলাদা করে দিয়েছে সেলফি ক্যামেরাতে।
ওয়াও, এটা কি সেলফি ক্যামেরায়?
হ্যাঁ, এবং মেন ক্যামেরা মানে আপনি যদি আমি একটু ভালোভাবে দেখাই, মেন ক্যামেরা যে এই যে সেলফি ক্যামেরা এবং মেন ক্যামেরা, মেন ক্যামেরাতে আপনি আপনার হাত দিয়ে দেখেন তাহলে সবচেয়ে বেশি সুবিধা হবে আর কি।
হুম হুম, হ্যাঁ হ্যাঁ, ওকে, চমৎকার।
ছবির কোয়ালিটি খুবই সুন্দর আসে, মানে ডিটেল এবং কালার কোয়ালিটি, আপনি মানে নিজের মনের মতো করে ছবি।
ক্যামেরা দেখলেই মন শান্তি হয়ে যাবে এক কথায়।
হ্যাঁ, আপনি যদি ফটোগ্রাফি করতে চান আপনার জন্য বেস্ট একটা চয়েস হবে আমাদের Note 40s এর এই ফোনের ক্যামেরা।
ওকে, হুম হুম
মানে কারণ কি, এই ফোনের ক্যামেরা হয়েছে স্যামসাংয়ের আইসোসেল HM6/2 এই লেন্স দ্বারা ক্যামেরা ফটোগ্রাফি করে। মানে এই লেন্সটা মূলত স্যামসাং হচ্ছে গিয়ে ওদের এস সিরিজে S24, 23 আলট্রাগুলোতে ইউজ করে। That's why আমরা ওই লেন্সটা আমাদের এই ফোনের ভিতরে ইউজ করেছি। এই কারণে কিন্তু আপনারা এতটা ক্লিয়ার এবং এতটা শার্প এবং এতটা কোয়ালিটিফুল সেলফ ফটোগ্রাফি আপনারা এই ফোনটা দিয়ে করতে পারবেন।
হুম হুম, ওকে, চমৎকার।
এবং এই ফোনটার ভিতরে কিন্তু আপনি হচ্ছে 5000 এমএচের একটা ফাস্ট চার্জার পাবেন, 33 ওয়াটের ফাস্ট চার্জার এবং ওয়্যারলেস চার্জারের সুবিধাও কিন্তু আমাদের এই ফোনের মধ্যে আছে ভাইয়া। এবং সাউন্ড সিস্টেম হিসেবে ইউজ করেছি আমরা JBL ব্র্যান্ডের ডুয়েল স্টোরিও, উপরেও বাজবে নিচেও বাজবে, প্রায় আপনি একটা ঘরকে ভালোই আপনার হচ্ছে জাঁকজমক করে রাখতে পারবে এটার সাউন্ড সিস্টেমটা, ঠিক আছে। এবং হচ্ছে কি এটার মধ্যে কিন্তু একটা ভেরিয়েন্টই আছে, 8 GB RAM, 256 GB storage, 8 জিবির সাথে আরও 8 জিবি এক্সটেন্ড করা যায়। এক্সচেঞ্জ করলে দেখা যাচ্ছে আপনার ফোনটা টোটাল 25 থেকে 30% আপডেট হবে, ঠিক আছে, আপনার স্পিড বাড়বে।
হুম হুম, ওকে
এবং এই ফোনটার মধ্যে কিন্তু আরও একটা অপশন আছে, সেটা হচ্ছে গিয়ে G99 ultimate version processor use করেছে, যে প্রসেসরটা কিন্তু খুবই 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 ফ্ল্যাগশিপ এবং পাওয়ারফুল একটা প্রসেসর, যেটা যারা ফটো আপনার PUBG, Free Fire, Call of ডিউটির মতো গেমিং করতে পছন্দ করেন, গেমার্সরা আছেন, তাদের জন্য কিন্তু আমাদের Note 40 Pro এই প্রিমিয়াম ফ্ল্যাগশিপ ডিভাইসটি ইজিলি আপনার হচ্ছে আপনার মনের মতো কিন্তু গেমিং করতে পারবেন আমাদের এই ডিভাইসটি দিয়ে।
ওকে ওকে, আর সাউন্ড সিস্টেমটা ভাইয়া?
ওই যে বললাম JBL ব্র্যান্ডের সাউন্ড সিস্টেম ইউজ করেছে, হ্যাঁ, এটা দিয়ে আপনার JBL ভালোই হয়েছে, 8 GB RAM, 256 GB storage এই ফোনটার রেগুলার।
JBL sound সিস্টেমটা, ওকে। RAM ROM কত এটার? স্টেরিও সাউন্ড সিস্টেম থাকবে, হ্যাঁ?
জি, এবার আমি বলতে চাই এই ফোনটার রেগুলার প্রাইস, অফিসিয়াল প্রাইসটা দিয়েছে মার্কেটে, আমরা নর্মালি এক্সপেক্ট করেছি হয়তো বা 30 বা এরকমই থাকবে, বাট হ্যাঁ, এটা কিন্তু মজার একটা বিষয়, কিন্তু পেছনে একটা লাইট আছে, এই লাইটটা কিন্তু খুবই প্রিমিয়াম একটা লাইট।
হুম ভাই পেছনে একটা লাইট আছে, ওটা দেখান একটু আমাদেরকে।
আমি জাস্ট একটু দেখাই, এই যে দেখেন ভাইয়া, মানে আপনি যদি গান শুনতে যান, আপনি গেম করতে যান, আপনি নোটিফিকেশন আসুক, আপনার কল আসুক, আপনার ভয়েস অ্যাসিস্ট্যান্ট হোক, আপনার এই লাইটটা দিয়ে কিন্তু আপনি ইজিলি নোটিফাই হতে পারবেন আপনি। এবং হচ্ছে বিভিন্ন কালারের লাইটটা হয়, হ্যাঁ, আপনি যদি স্পেসিফিক যদি
ওকে, চমৎকার একটা, মানে আমরা কিন্তু নর্মালি এরকম কিন্তু ফোনে পাই না, বাট এটা কিন্তু কার্ভ ডিসপ্লের মধ্যে চমৎকার প্রাইসেও আছে এবং ভালো কালার কিন্তু শো করবে পিছনে।
জি জি শো করতেছে এবং এক কালার আপনি শো করতে পারবেন, ঠিক আছে, দুইটা তিনটা কালার আপনি ইজিলি শো করাতে পারবেন, ঠিক আছে।
আমরা চাইলে এক কালারও শো করাতে পারবো। হ্যাঁ, ওকে ওকে,
তো এই ধরনের স্পেশাল স্পেশাল ফিচার্স আমরা আমাদের এই ফোনটাতে দিয়েছি।
আচ্ছা, এটা দামটা জানি এখন, এটা দামটা কত ভাইয়া?
এই ফোনটার রেগুলার প্রাইস হচ্ছে গিয়ে মাত্র 26,999, মানে 27,000 টাকা আমাদের Infinix Note 40s এই ডিভাইসটি পেয়ে যাচ্ছেন। আমাদের ACCESSORIES WORLD পক্ষ থেকে কিন্তু থাকবে টোটাল পাঁচ পাঁচটা গিফট, পাঁচ পাঁচটা গিফট। তার মধ্যে কি কি থাকছে ভাই? JBL এর স্পিকার নিশ্চিত থাকবে, এবং হচ্ছে আপনার ট্রান্সপারেন্ট TWS এবং বিভিন্ন কালারের আছে।
নিশ্চিত?
নেক ব্যান্ডের কালেকশনগুলো দেখেন ভাই, যে কি কোয়ালিটির নেক ব্যান্ড আমরা দিচ্ছি ভাইয়া, যে কোনো একটা নেক ব্যান্ড P47 ভাইয়া, এবং এটার মধ্যে কিন্তু কিউট কিউট কিছু ফ্যানও আছে ভাইয়া, ফ্যানও নিতে পারবেন।
ওকে, যে কোনো একটা নিয়ে নিতে পারবে। ওকে ওকে, ওয়ারে ভাই, একটা ফোন কিনলে এতগুলো গিফট পাবে।
এত এতগুলো গিফট থাকবে, টি শার্টও আছে, এবং এছাড়া কিন্তু আপনার হচ্ছে স্ট্যান্ড নিতে চাইলে স্ট্যান্ড, ওটিজে নিতে চাইলে টোটাল পাঁচ পাঁচটা গিফট থাকবে আমাদের এই ফোনটা মনের মতো করে বেছে।
ওকে, বড় গিফটের মধ্যে কয়টা থাকবে এখানে? বড় গিফটের মধ্যে বড় গিফট পাঁচটা থাকবে।
এখানে বড় গিফটই থাকবে পাঁচটা ভাই, বড় গিফটই পাঁচটা থাকবে এখানে, তিন চারটা ফ্যান, একটা পাঁচটা,
এই একটা নিতে পারবেন, দুইটা, তিনটা এবং ফ্যান একটা, এছাড়া P47 একটা, পাঁচটা, এবং এখান থেকে আরো নিতে পারবে।
এখান থেকেও নিতে পারবেন। তো সেই ক্ষেত্রে মনের মতো করে বেছে শুনে আপনারা নিতে পারবেন, ঠিক আছে।
ওকে, আচ্ছা, যদি কেউ গিফট না নেয়?
আর যারা গিফট পছন্দ করে না, যারা হচ্ছে ভাই গিফট আমার অ্যাভেলেবেল আছে, আমার ডিসকাউন্ট হলে সুবিধা হয়, ACCESSORIES WORLD কিন্তু সবসময় হচ্ছে গিয়ে সুনাম করেছে হচ্ছে গিয়ে আপনি গিফট প্লাস ডিসকাউন্ট দিয়ে কাস্টমারের মন জয় করেছে। তো সেই ক্ষেত্রে ডিসকাউন্টের সুবিধা কিন্তু আমরা আমাদের Note 40s বলে রাখি, এটা কিন্তু নতুন ডিভাইস আমাদের একেবারে গতকালকে লঞ্চ করেছে।
হুম হুম, হ্যাঁ হ্যাঁ,
নতুন ডিভাইসে কিন্তু ডিসকাউন্ট হয় না, আপনাকে অন্যান্য দোকানদার একটা বা দুইটা গিফট দিয়ে সান্ত্বনা দিয়ে দিবে, বাট ডিসকাউন্ট দিবে না।
হুম হুম, আচ্ছা,
বলে রাখি ACCESSORIES WORLD এই প্রথম দিচ্ছে আমরা আমাদের নতুন ফোনের ভিতরে ডিসকাউন্ট টোটাল 1000 টাকা ডিসকাউন্ট।
1000 টাকা ডিসকাউন্ট থাকবে।
তার মানে 27,000 টাকার ফোন আপনারা 26,000 টাকা পেয়ে যাবেন, ACCESSORIES WORLD আসলেই পেয়ে যাবেন।
আচ্ছা, তো এই যে এত গিফটের কথা বললেন, আমাদের ভিউয়ার্স কেউ যদি ঢাকার বাইরে থেকে ফোনটা অর্ডার করে তাদের জন্য কি সবগুলো গিফট থাকবে?
100% আপনার হচ্ছে গিফট প্লাস ফোন হাতে পাওয়ার পরে কিন্তু আপনার টাকা দেওয়ার সুযোগ সুবিধা থাকবে 100%,
দিতে পারবে। আর প্রোডাক্ট অর্ডার করলে কিন্তু গিফটগুলো একসাথেই চলে যাবে।
একজায়গায় চলে যাবে।
এবং কারো কাছে যদি দেখা গেছে যে 26,000 টাকা না থাকে বা এই ফোনটা কেনার টাকা না থাকে, সেক্ষেত্রে আপনারা কিন্তু
জি, আপনার হাতের পুরনো ফোনটা কিন্তু এক্সচেঞ্জ করে আপনারা আমাদের এই ফোনটা নিতে পারেন, সেই সুবিধাও কিন্তু আছে ভাই।
এক্সচেঞ্জ, হ্যাঁ, ওকে। তো চমৎকার ভিউয়ার, যারা চিন্তা করছেন এই ফোনটা নেওয়ার জন্য আসবেন, তারা কোন ঠিকানা আসবেন ভাই, একটু অ্যাড্রেসটা বলে দিন।
আমাদের ঠিকানাটা হচ্ছে Dhaka Hatirpool Eastern Plaza market, লিফটের 4, 30 নম্বর দোকানে আসলে আপনি আমাকে পেয়ে যাবেন, ACCESSORIES WORLD পেয়ে যাবেন। ইস্টার্ন প্লাজার ACCESSORIES WORLD একটাই। তো সেই ক্ষেত্রে হচ্ছে ACCESSORIES WORLD আসলেই কিন্তু এত এত গিফট, এত এত ডিসকাউন্ট পাবেন, অন্য কোথাও যে প্রতারিত হবেন না, ঠকবেন না। একটা কথা বলে রাখি ভাইয়া, যদি আসতে পারেন, চিনে আসতে পারেন তো আসলেন, আর যদি না চিনতে পারেন আমাদের ডিসক্রিপশন বক্সে নাম্বার থাকবে, আপনার ইস্টার্ন প্লাজা পর্যন্ত আসতে পারলে একটা ফোন দিবেন, আমরা আপনাকে রিসিভ করতে পারবো। বাট যদি না চিনতে পারেন সেক্ষেত্রে অন্য কোথাও যে আপনার হচ্ছে গিয়ে অন্য ভুল ফোন ভুল দোকান যে নিয়ে প্রতারিত হবেন না, এটা আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে।
গিফটগুলো, এই সেম গিফটগুলো পেতে হলে অবশ্যই আপনারা চলে আসতে হবে ACCESSORIES WORLD।
ACCESSORIES WORLD আসতে হবে 100%।
তো আজকের ভিডিও আমাদের এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
এই পর্যন্ত থাকতে সবাইকে ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।